দর্শক, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ রাকসু হল সংসদ ও সিনেটের যে রাকসু নির্বাচন সেটি কিন্তু শেষ হয়েছে এবং দেখছেন যে একটি গাড়িতে করে ঠিক এই মুহূর্তে যে বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ এটি আমরা যদি আপনাদের দেখাতে চাই যে এটি কেন্দ্র ৮ নাম্বার শাহ মখদুম হল জুবলি ভবন, ঠিক সেই হল থেকে এই মুহূর্তে ঠিক যেই ব্যালট পেপারের যে বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে। আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। আর সেগুলো কিন্তু আসলে এই যে ভিতরে প্রবেশ করা হচ্ছে, এক এক করে গাড়ি থেকে নামানো হচ্ছে। দর্শক, আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছে। অর্থাৎ
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সকাল ৯টা থেকে শুরু করে বিকেল ৪টা পর্যন্ত বিরতহীনভাবেই চলে রাকসু নির্বাচনে যে রাকসু এবং হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধিদের নির্বাচন সেটি, এবং ৪টা নাগাদ সেটি শেষ হয় এবং এই মুহূর্তে দেখছেন যে সেটি কিন্তু এখন নিয়ে আসা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি ৮ নাম্বার কেন্দ্র শাহ মখদুম হল জুবিলি ভবন। ঠিক গাড়ি থেকে একে একে যেই ব্যালট পেপারের বক্সগুলো রয়েছে সেগুলো নামানো হচ্ছে।
ওই ও নামাই দিবে, ও নামাই দিবে, ও নিয়ে কার্টুন করে নিতে হবে, না হলে তো কেউ নাই। একজন লোক লাগবে, একজন লোক লাগবে।
দেখছেন একে একে গাড়ি থেকে নামানো হচ্ছে সেই ব্যালট বক্সগুলো এবং সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
কোথায় ছিলেন?
এবং এর পাশাপাশি যে এই কাজী নজরুল ইসলাম যে অডিটোরিয়ামটি রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অর্থাৎ সোয়াট টিমের সদস্যরা যেমন রয়েছেন, পুলিশের সদস্যরা রয়েছেন এবং এই মুহূর্তে আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।